আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে নর্মালি ভাবে বলি। এখন দেখেন, আমি একটু অন্যভাবে বলি। আমরা এখানে মোটামুটি সবাই হচ্ছে ছেলে, একসময় আমরা পুরুষ হয়ে যাব। এখন এখানে আমাদের কিন্তু একটা, যে যত যাই বলেন, আলটিমেটলি একটা ফোকাস থাকে যে একটা সময় যে একটা উপার্জনের একটা ব্যবস্থা কিভাবে করা যায়। আর আমাদের সমাজে একটা আইডিয়া বা একটা কাজ করে, ধরেন যারা একটু দিনী লাইনে পড়াশোনা করে, মাদ্রাসা লাইনে পড়াশোনা করে, তাদের একটু আর্নিং সোর্সটা কম থাকে বা বর্তমান সমসাময়িক সময়ে তারা একটু পিছিয়ে থাকে। এটা আসলে অতটা সত্যি কথা না, কারণ আমি আমার এই লাইফে অনেকের সাথে সহবতার সৌভাগ্য আল্লাহ দিছে। অনেক মানুষ আছে যে ধরেন মানে ভ্যালুটা বলাটা আসলে ঠিক না, অনেক ভালো আর্ন করে, মানে একটা মানুষকে ভালোভাবে চলার জন্য বা ফ্যামিলিকে ভালোভাবে রান করার জন্য, বিয়ে শাদীর পর মনে করেন যে সংসার ঠিক মতো চালানোর জন্য অনেক ভালো। এখন দেখবেন যারাই এই যে কাজগুলো মানে আর্ন করতেছে সবাই না কিছু না কিছু শিখছে, এইটা হচ্ছে বিষয়। এখানে দেখেন computer school যে কথাটা বলছে, সবার জন্য সহজে কম্পিউটার শিক্ষা। এখন আমি বলি কি যে প্রতিটা ছেলে মানুষেরই লাইফে কিছু শেখা উচিত। শুধু যে আপনি মানে graphics design, ভিডিও এডিটিং এই যে এগুলো শিখবেন, এর বাইরেও আপনার জীবনে চলার জন্য যে জিনিসগুলো জানা দরকার, লাইক ধরুন বেসিক একটু ইলেকট্রিক কাজ জানলেন, বেসিক। কারণ কি হবে, দেখা গেল আপনার ঘরে একটা লাইট নষ্ট হয়ে গেছে, আপনার লোক ডাক দিতে হবে, সামান্য একটা জিনিস আপনি জানলে নিজেই লাগিয়ে নিতে পারবেন। তো শেখার কোনো বিকল্প নাই। এখন তারপরেও দেখা যায় আপনার তো একটা টার্গেট থাকে যে আপনি এইভাবে এইভাবে শিখে একটা আর্ন করতে চান বা জীবনটার এইভাবে আপনি আগায় নিতে চান। আর শেখার আমাদের ছেলেদের কিন্তু যারা লেখাপড়া করে তাদের অনেক বড় একটা সময় চলে যায়, স্টাডিতে চলে যায়। লেখাপড়া শেষ করে আর এখন শেখার কোনোই নেই। যেটা আমি জেনারেল লাইনেও যদি বলেন, লেখাপড়া শেষ করে কেউ শিখতে পারবে না। এই জন্য দেখবেন যে অনেক স্কুল এখন বাচ্চাদেরই কোডিংয়ের মানে আলাদা ক্লাস করে দিছে, পাইথন শিখিয়ে দেবে শুরু থেকেই, মানে ওটাকে একটা সাবজেক্ট বানায় দিছে। বিদেশে তো আছে, বাংলাদেশে এগুলো আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করতেছে। কারণ একটা মানুষ যদি ছেলে যদি ধরেন 16-17 বছর যদি শেখায় শুরু করে, শিখতে শিখতে তো তার চলে যাবে, একটা এজ চলে যাবে। তো আমি যেটা বলি, আপনি শিখেন, যেটা আপনার ভালো লাগে ওইটাই শিখেন। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, এক্সপার্ট হইতে হবে। এখানে দেখবেন যে ফ্রিল্যান্সিং, অনেক তো ইউটিউবে ভিডিও দেখেন কি ডলার খালি কামায়, হাজার হাজার ডলার, এগুলা মোটিভেট করে আবার ডিমোটিভেটও করে। অনেকে মনে করে যে খুব শর্টকাট, কাজ শিখলাম, ফ্রিল্যান্সিং করলাম, ডলার আমার এখনো জমা হলো, পেপাল থেকে বের করলাম, আর্ন হয়ে গেলাম, আমি হয়ে গেলাম অনেক কিছু। আসলে ওই যে লোকগুলো অরিজিনালি যারা যারা শিখছে, তার প্রত্যেকটা মানুষ খুব স্ট্রাগল করছে। কেউ হয়তো বা ধরেন খুব নর্মাল একটা ল্যাপটপ দিয়ে কাজ করছে, খুব বেসিক একটা ল্যাপটপ নিয়ে কাজ করছে, নিজের আর্নিং দিয়ে মনে করেন যে তারপরে সে টাকা ইনকাম করে নিজের ডেস্কটপ কিনছে। আবার অনেকে দেখবেন যে বাবার টাকা আছে কিনে দিছে, সে কিছু করতেই পারেনি।
সে মাঝপথে ধরেন হারায় গেছে, ফোকাসটাই ধরে রাখতে পারে না। আর একটা অধ্যবসায়ক একটা দরকার আছে, মানে খুব ফোকাস থাকা দরকার। কারণ দেখবেন যে আপনি একটা টিউটোরিয়াল দেখতেছেন, একটু নাটকটা দেখি, একটু একটু অন্য একটা মানে অন্যদিকে ফোকাস চলে যায়। ফোকাস ধরে রাখা খুব একটা টাফ জিনিস বর্তমান সময়ে। আর সোশ্যাল মিডিয়ার বিষয়টা এটা একটু অ্যাভয়েড করে চলতে পারলেই ভালো, কারণ নিজে যা করতেছেন সব মানুষকে দেখার দরকার নেই, নিজে ফোকাস নিয়ে কাজ করেন আর কাজ শিখেন, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আপনি যদি যে কোনো কাজে, যেমন ধরেন একটা গ্রাফিক্স ডিজাইনের কাজ, এটা আমি প্র্যাকটিক্যাল বলতেছি। আচ্ছা, তার আগে আমার পরিচিত, আমরা কিন্তু এখানে আপনারা তো কাজ শিখেন, আমি এগুলো শিখি না, আমি আবার হার্ডওয়্যারের সাইডে আছি, যেগুলো PC build, assembling, troubleshoot, problem, ওই জায়গাগুলো আমি কাজ করি। তো এখানে অনেক মানুষই আছে, তারা হচ্ছে পিসি নিতে আসে, দেখা যায় কী জন্য নিতেছেন, তার ক্লায়েন্টের জন্য নিতেছেন। সেজন্য এক ভাই আমাদের একটা পিসি নিছে, উনি হচ্ছে আপনার ওনার কোম্পানির গ্রাফিক্স ডিজাইন করবে। ওনার হচ্ছে মূলত ফুড আইটেম করতো, বিভিন্ন যে আমরা চিপসের প্যাকেট, এরকম প্যাকেট। তো ওনার একটা গ্রাফিক ডিজাইনের লোক লাগবে, পাচ্ছে না পাচ্ছে না পাচ্ছে না পাচ্ছে না। পরে উনি একজনকে নিচে হায়ার করে, আমি জাস্ট বলার জন্য বলতেছি, ওনার স্যালারি স্টার্ট আপে ছিল হচ্ছে 40,000 টাকা, আর ওতে ইন্টেন্সিভ আরও বেশ কিছু আছে। এখন দেখেন ওই লোকটা খুব এক্সপার্ট, এই জন্যই উনি এরকম একটা স্যালারি পাইছে, প্লাস আরও পাবে। এখন আপনি যে কাজে শিখেন এক্সপার্ট হতে হবে, এক্সপার্ট না হলে আপনি কিছু করতে পারবেন না, ফিজিক্যালি কোথাও কাজ করতে পারবেন না, আর ভার্চুয়ালি যে ফ্রিল্যান্সিং যেগুলোকে বলেন ওগুলোও পারবেন না। এক্সপার্ট হওয়াটা খুব জরুরি। আপনি যদি একটা প্রোগ্রামও যদি মনে করেন একদম ঠোঁটস্থ করে ফেলেন, ওটা দিয়ে আপনার কাজ হয়ে যাবে, বাকিগুলো তো অটোমেটিকলি চলে আসে। আর শেখানোর জন্য computer school তো আছেই। আর এখানে দেখেন আরেকটা বিষয় কি, সৎ থাকাটাও একটা জরুরি। ওনার যে বিজনেসটা উনি যে আজকে এখানে নিয়ে আসছে, উনি যদি সৎ না থাকতো তাহলে কিন্তু এটা একটা সময় পারা যায় না। মানুষ কয়দিন ধোকা টোকা দিয়ে চলবে আর কি, এক সময় এগুলা শেষ। তো যদি আপনার সৎ থাকবেন, এটা মনে করেন যে কাজ করার ক্ষেত্রেও যদি বলেন যে ডিজিটাল কাজে আবার এখানে আবার ইসের কি, ওখানে অনেক বুকিঝুঁকি করা যায়। যেমন একটা কাজ যদি মন দিয়ে করেন, দেখা যাবে যে কাজটা আপনি করতেছেন একটু প্রসাইজ ভাবে করলেন, একটু সময় দিলেন, এটা না দিলেও পারতেন, কিন্তু দিলেন, হয়তো আপনার ক্লায়েন্ট খুশি হইলো, তাতে আপনার ভালো হইলো। তো কাজগুলো যদি একটু নিজের মতো করে করেন, হ্যাঁ প্রথম দিকে একটু অনেক কষ্ট। আপনি যে কোনো কাজের হোক, স্টার্ট আপটা মানে আপনাকে মানে বুস্ট করতে, মানে বুস্ট যখন পাবেন তখন আপনি একটু অনেক কষ্ট করতে হবে। কারণ আপনার এখানে আপনি যে কোনো জিনিস শিখেই ধরেন আর্নিংয়ে যাওয়া যায় না, অনেকের হেল্প লাগে, পরামর্শ লাগে। তবে যদি লাগে বেঁধে থাকা যায়, আমি এরকম অনেক উদাহরণ দিতে পারি, উদাহরণ দিয়ে শেষ করতে যাবো না। টাঙ্গাইলের এক ভাই, উনি হচ্ছে বাসায় বসে কাজটা নিজে নিজে শিখছে, নিজে নিজে শিখে টিখে নিজে নিজে আর্ন করে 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 অনেক এখন ধরেন ফ্রিল্যান্সিংয়ে আপনার ফাইবারে অনেক ভালো কাজ করে। আমি যতগুলো মানুষের সাথে মিলছি, প্রত্যেকটা মানুষ খুব পরিশ্রম করছে।
কেউ বলে না যে 15 দিন, সরি 1 মাস, 1.5 মাস, 2 মাসে শর্ট কোর্স করছে, কমপ্লিট হয়ে গেছে, আয়না হিসাব করছে না। প্রত্যেকটা মানুষ যাদের যাদের সাথে আমি দেখছি সবাই মানে পরিশ্রম কি, অনেকে তো ধরেন না খাওয়া বন্ধ, কাজ করতে হয়তো ক্লায়েন্টদের, আর আমাদের দেশে তো তাদের টাইম এবার মিলে না, কাজ করতে হয়। তো কাজ করেন, শিখেন, কাজে দিবে আশা করি। আর এই যে যে বলে যে ধরেন দিনে যারা পড়াশোনা করে মাদ্রাসার মানুষ কি করবে, এরকম ইনকাম টিনকাম কম, মানুষ অনেক অনেক কথা বলে, কিন্তু ধরেন যখন আপনি সফল হয়ে যাবেন তখন আপনার সবাই নিয়ে গল্প করবে। সফল হওয়াটা জরুরি। আপনি যখন সফল তখন দেখবেন সবাই আপনাকে মানে বাহবা দিবে, কিন্তু যে লোকগুলো আপনাকে বাহবা দিতেছে তারাই আপনি সফলের আগে তারা আপনাকে তিরস্কার করছে, আপনাকে নিয়ে মজা করেছে। এই তো কথার বিষয়ে বাড়িতেছে না। আর একটা জিনিস সেখানে computer school চালু করছে, সেটা হচ্ছে আমি একটু মেনশন করে দিই, সেটা হচ্ছে আপনার ধরেন আপনি কাজ শিখলেন, শেখার পর আপনার নিশ্চয়ই হয়তো একটা ল্যাপটপ লাগবে বা একটা ডেস্কটপ লাগবে, রিসোর্সের প্রয়োজন হবে। তো এতদিন ওনাদের হচ্ছে রিসোর্সটা ছিল না মাসুম ভাইদের, তো ওনারা এখন রিসোর্সে চালু করছে। আপনাদের বেসিক যে সাপোর্টগুলো আছে, লাইক ধরুন আপনাকে ডেস্কটপ লাগবে, ডেস্কটপগুলো চাইলে আপনি এখান থেকে নিতে পারেন, আনুষঙ্গিক যদি কোনো অ্যাক্সেসরিজ লাগে এগুলো নিতে পারবেন, প্লাস সাপোর্ট নিতে পারবেন। আর আমি আপনাদের সামনে একটা জিনিস বলি, যদি এটা আমি চেষ্টা করবো ওনাদের সাথে কোলাব করতে, আপনাদের হার্ডওয়্যারে কোনো একটা ইন্টার্নশিপের ব্যবস্থা করা যায় কিনা। কারণ যারা কম্পিউটার কিনবেন, চিন্তা ভাবনা করছেন, কাজ শেখার পর হয় আপনার ল্যাপটপ লাগবে না ডেস্কটপ লাগবে। প্রফেশনাল কাজ করার জন্য আপনার হচ্ছে ডেস্কটপটাই ভালো, এখানে আপডগ্রেড করা যায়। আর যদি আপনি ভিডিও এডিটিংয়ে যান তাহলে আপনাকে ডেস্কটপটা আরও বেশি জরুরি, অনেক আপগ্রেড করে। তো দেখা যায় যারা হচ্ছে ধরেন একটা ডেস্কটপ কিনে কিছু কাজ জানে না, বেসিক উইন্ডোজ দিতেও জানে না, তাদের খুব সমস্যা হয়, কিছু হইলে পিসি নিয়ে দৌড় দিতে হয়। তো আপনার যদি কিছুটা ট্রাভেল শুট করতে পারেন, বেসিক যদি আপনি ইন্টার্নশিপের ব্যবস্থা করা যায়, এরকম একটা চিন্তা ভাবনা আছে। দেখা গেলো আপনি একটা কাজ শিখলেন, ডেস্কটপ কিনলেন, আপনি যদি নিজেই নিজের উইন্ডোজটা দিতে পারেন, নিজে নিজে র্যামটা লাগাতে পারেন, গ্রাফিক্স কার্ডটা লাগাতে পারেন, গ্রাফিক্স ড্রাইভার ইনস্টল দিতে পারেন, বেসিক কাজগুলো যদি নিজেই করতে পারেন, লাইক ধরুন একটা গাড়ি কিনছেন, একটা বাইক কিনছেন, টুকটাক কাজ নিজে পারেন, তাহলে সমস্যা নাই। আর যদি কিছুই না জানেন, শুধু চালাইতে জানেন, তাহলে তো সমস্যা। ওই জিনিসগুলো আশা করি ইনশাল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে হবে আর কি। তো আপনাদের সবার জন্য শুভকামনা, আপনারা সবাই ভালো করেন, শাইন করেন, আল্লাহ আপনাদের বারাকা দান করুক। আর কম্পিউটার স্কুলেরও শুভকামনা রইল, আপনারা।